শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলমিনের নামে, যিনি আমাকে সৃষ্টি করেছেন। আসসালামু আলাইকুম। আমি হোমিওপ্যাথি ডাক্তার শাকিল। সাধারণ মানুষকে হোমিওপ্যাথি প্রতি অবগত করার জন্য এবং সাধারণ মানুষকে হোমিওপ্যাথি প্রতি বিশ্বাস বাড়ানোর জন্য এবং আমার শ্রদ্ধেয় গুরুজি ডাক্তার রবীন বর্মন স্যারের প্রণীত doctor Rabin Barman method for proper homeopathy treatment অনুযায়ী আমি চিকিৎসা দিয়ে যাচ্ছি, যার প্রেক্ষিতে প্রতিনিয়ত ফলাফল পাচ্ছি। এই ফলাফল শুধু আমার একার নয়, দুই বাংলা যারা ক্লাসিক্যাল চিকিৎসা করে সকলের। আমার সামনে যে রোগীটি দেখতে পাচ্ছেন, ওনার সমস্যা ছিল পায়ে ব্যথা ছিল। পায়ে ব্যথার কারণে হাঁটতে পারতো না, আর পাশাপাশি এটা করার সমস্যা ছিল বা কর্মস যেটা বলা হয়। আর বিশেষ করে তো ওনার ডান পায়ে প্রচুর ব্যথা ছিল, হাঁটতে গেলে তার সমস্যা হতো। সে একবারে ওষুধ নিয়ে এখন আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ, বা এখন মোটামুটি বলা যায় যে পুরোপুরি সুস্থ। ওনার বাড়ি হচ্ছে পূর্বধলা, আর মূলত পূর্বধলা থেকে আসার উদ্দেশ্য হচ্ছে ওষুধ নেওয়ার জন্য, সাথে মেয়ের বাড়ি আছে। পূর্বধলা থেকে আসার উদ্দেশ্য হচ্ছে সে আমার এখান থেকে ওষুধ দিবে, এটাই মূল উদ্দেশ্য। আচ্ছা, আপনি চিকিৎসা করে এখন কেমন আছেন বলেন তো? পায়ের সমস্যাটা, পায়ের কোন জায়গায় ব্যথা করতো প্রচুর দেখান তো, পাটা ব্যথা, কোন পাটা ব্যথা করতে বেশি?
একটু ভালো আছে। ডাইন পড়ে না?
হ্যাঁ, ডান পাটা ব্যথা করতো।
হুম।
এখন কি ব্যথা করে?
না, ব্যথা নাই, ব্যথা নাই, চিলকানি নাই, জ্বলনি তো নাই গা।
ব্যথা নাই,
এখন সুস্থ মতনই পাটা পাড়া ফালায় হাঁটতে পারি।
হাঁটতে পারেন এখন, আর কোনো সমস্যা লাগতেছে না?
না না, কোনো সমস্যা লাগতেছে না।
এখন পুরোপুরি ভালো বুঝতেছেন না?
হ্যাঁ।
আগে হাঁটতে পারতেন না?
না না, খুঁড়ায় খুঁড়ায় হাঁটতাম, আর ব্যথা করতো আর দুঃখ পাইতাম, অনেক জ্বালা যন্ত্রণা করতো, পিরপির পিরপির করতো, অনেক অনেক কষ্ট হতো।
আচ্ছা, এটা আর আর কষ্ট হইতো অনেক না হাঁটা? এই ডান পা নিয়ে হাঁটতে পারতেন না?
না,
আচ্ছা, এটা কত বছর ধরে সমস্যা?
এই নয় মাস ধরে।
নয় মাস ধরে। আপনি কি আগে কোনো এলোপ্যাথি ওষুধ খাইতেন? মাঝে মাঝে বড়ি টুরি ব্যথার জন্য খাইতেন?
না না, কয়েকটা বড়ি খাইছি অ্যালোপ্যাথি, কমে না, কমে আবার বেড়ে যায়।
না, কমে না ব্যথা? না, আবার বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনার হোমিওপ্যাথি প্রতি বিশ্বাস বাড়ছে?
বাড়ছে।
আসলে নবীন, আসলে আমি দেখাতে চাচ্ছি বা বোঝাতে চাচ্ছি যে হোমিওপ্যাথি ম্যাজিকের মতো কাজ করে। আমরা অনেক সময় লাইভ দিচ্ছি বা চমৎকার রেজাল্ট পাচ্ছি। রুগীদের সেই বিশ্বাস বা বেড়ে যাওয়ার কারণে বা রুগী রুগীকে নিয়ে আসছে, এই সফলতা হোমিওপ্যাথি জয়ধ্বনি চতুর্দিকে সৃষ্টি হচ্ছে। এখন নবীন ডাক্তারদের আমি বোঝাতে চাচ্ছি বা আমি কি ওষুধ দিয়ে রুগীকে সুস্থ করতে পেরেছি। রুগীর লক্ষণ ছিল হাত পা অতিরিক্ত ঘাম, অতিরিক্ত ঘাম ছিল, এবং বিশেষ করে ঘন ঘন সর্দি লাগতো, আপনার হাত পা তো প্রচুর ঘাম ছিল না?
হ্যাঁ, ঘাম ছিল।
ঘাম ছিল, আবার এই ঘন ঘন সর্দি লাগতো ওই সময় যে লক্ষণটি বলছিলেন।
হুম হুম।
আর যে কোনো কাজ করলে তার একটা কনফিডেন্সের অভাব ছিল, ল্যাক অফ কনফিডেন্সের অভাব ছিল। আচ্ছা, আপনি যে কোনো কাজ করলে নিজের বুদ্ধিতে করতে পারছেন না বা অন্যের পরামর্শ নিয়ে সবসময় কাজ করতেন, ঠিক না?
হুম, করতাম।
মানে আপনার নিজস্ব কোনো চিন্তা শক্তি, কোনো কাজ করলে অন্যের কাছে পরামর্শ নিয়ে কাজ করতেন, অন্য যেটা ভালো বুঝে, অন্য যেটা বলতো, অন্যরা যারা যেটা বলে এটাই করতাম।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই করতাম। হুম।
আর যাই হোক, রোগীর মুখে শুনলেন, সেক্ষেত্রে আমি তিনটা লক্ষণ পেয়েছিলাম গুরুত্বপূর্ণ, যে ঘন ঘন সর্দি লাগে, পিপাসা বেশি মোটামুটি ছিল, আর ঘাম, হাত হাত পা ঘা প্রচুর ঘাম হতো, তার কনফিডেন্সের অভাব ছিল, ঘন ঘন সর্দি লাগতো। এরই প্রেক্ষিতে আমি Silicea fifty millesimal scale of potency দিয়েছিলাম, আর তারই প্রেক্ষিতে চমৎকার রেজাল্ট আসছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্য। আপনার কি হোমিওপ্যাথি প্রতি বিশ্বাস বাড়ছে
বিশ্বাস বাড়ছে। আমি পূর্বধলা থেকে আপনার এখানে আমি চলে আইছি চিকিৎসা করার জন্য।
চিকিৎসা করার জন্য? ধন্যবাদ আপনাকে।